বাংলার বর্তমান মুখ্যমন্ত্রীকে এক্সপেল করা হয়, আর প্রায়শ্চিত্তটা সেই জন্য কংগ্রেস দলকে আজও করতে হচ্ছে।
মমতা বন্দ্যোপাধ্যায়কে কংগ্রেস থেকে বার করা ভুল সিদ্ধান্ত, যেহেতু সীতারাম ইয়েচুরি তখন এআইসিসি প্রেসিডেন্ট ছিলেন, সোমেন মিত্র সে সময় রাজ্যের সভাপতি ছিলেন। সোমেন মিত্র চাননি, কিন্তু ওপরের চাপে নাকি তাকে করতে হয়েছে, এখন তার ফল ভুগতে হচ্ছে। কি বলবেন আপনি?
দেখুন, বিষয় হচ্ছে যদি এই রাজ্যে কংগ্রেসের হতশ্রী অবস্থা হতো তাহলে বিষয়টা মানা যেত।
হুম
সারা দেশ জুড়ে কংগ্রেসের চিত্র একই আছে।
হুম হুম
তাহলে এখানে মমতা ব্যানার্জিকে বের করার জন্য সারা দেশে কংগ্রেসের অবস্থা তো খারাপ হতে পারে না।
হুম হুম
কংগ্রেসের অবস্থা খারাপ কংগ্রেসের কুনীতির জন্য, কংগ্রেসের জনবিরোধী সিদ্ধান্তের জন্য এবং দেশকে লুট করার জন্য।
হুম হুম হুম
যে কারণে সারা দেশ জুড়ে কংগ্রেসের যে অবস্থা, বাংলাতেও সেই অবস্থা।
হুম হুম
অতএব কে রইল আর কে গেল ওটা বড় জিনিস নয়।
হুম
প্রদীপ ভট্টাচার্যের কোনো বিশেষ কারণের জন্য, ব্যক্তিগত সুবিধার জন্য, ব্যক্তিগত সম্পর্ক স্থাপনের জন্য, ব্যক্তিগত চাওয়া পাওয়াকে পূর্ণ করার জন্য এই জাতীয় স্টেটমেন্ট তার নিজের পক্ষ থেকে হয়েছে, কিন্তু বাস্তবে স্থিতি আলাদা। আর যদি অনুভবও হলো সেটাও এত পরে কেন?
হুম হুম
যতদিন কংগ্রেসের সাংসদ ছিলেন রাজ্যসভার, তখন তো মনে হয়নি কখনো।
হুম হুম
এখন রাজ্যসভার সংসদ পদ চলে গেছে, কংগ্রেস থেকে কিছুটা অবসর অবস্থায় রয়েছে। এই সময় মুখ খোলার পেছনে ব্যক্তি উদ্দেশ্য ছাড়া অন্য কোনো কিছুই আমার চোখে পড়ে না।
হুম কংগ্রেসের প্রাক্তন সভাপতি অধীর চৌধুরী বলছেন যে রাজ্যসভার নির্বাচন আছে, তাই তিনি কথা বলতে চাইছেন, কার্যত ঘুরিয়ে অ্যাটাক করেছেন।
না না, ওদের কে কি বলছে ওদের মধ্যে ওরা বলুক, আমার যেটা বলার আমি বলে দিই।